আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, কথা বলছি মোহাম্মদ রুবেল হোসেন। আজকে কথা বলবো ডিজেল ইঞ্জিনের কম্বাসন চেম্বারে যে কম্বাসনটা ঘটে, এই কম্বাসনের জন্য যে হাওয়া প্রয়োজন হয়, এই হাওয়াটা কিভাবে ইঞ্জিনের ভিতরে ঢোকে এ বিষয়ে।
ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে যখন এয়ার ফুয়েল, এয়ারটা এয়ার ঢুকাইতে হয়, বাতাস ঢুকাইতে হয়, তো প্রজ্বলন করার জন্য কি ঢুকাইতে হবে?
ফুয়েল
আগে বাতাস ঢুকাইতে হবে। তো এই বাতাসগুলা তোমার এই ক্যাম শ্যাফটের মধ্যে পুশরড করে, পুশরড দেওয়া দেখা হয়, পুশরড দেওয়া বলে পুশরড কোথায়? ক্যাম শ্যাফটের কত কাম দেখো, এই পুশরডের সাথে সিস্টেম করা থাকে রকারের, রকার কোথায়? রকার দাও, রকার একটা দাও।
এই যে এই যে
পুশরডের ক্যাম শ্যাফটের কাম কত দেখো, এই যে এখানে তোমার এই যে হেডের উপরে লাগানো থাকে, এই হেড লাগবে তো এখন। আচ্ছা হেড বড় জিনিসটা লেখা যাবে না, হেডের সাথে এই যে দুটা পুশরড দাও, এই যে এখানে হচ্ছে পুশরড থাকবে, পুশরড এখানে থাকে।
একটা
ক্যামশ্যাফটের কাজ দেখানোর জন্য কিন্তু এটা বলতেছি, এই ক্যামশ্যাফটটা কেমনে কাজ করে এটা দেখো। এই যে হেডের উপরে যে দুটা ভাল্ব থাকে না, এই দিক থেকে ভিডিও করো তাহলে এটা যেন দেখা যায়।
আপনি সরেন, আলাদা সরেন।
হেডের উপরে যে দুটা ভাল্ব থাকবে, এই যে এখানে হচ্ছে এটাকে বলে পুশরড। এই পুশরড যখন, এটা কিন্তু ক্যামশ্যাফটের কাম দেখানোর জন্য তোমাকে বলতেছি, ক্যামশ্যাফটের কাম দেখানোর জন্য কি কাম, ক্যামশ্যাফটের কি কাম। তাহলে এই যে এখানে ভাল্ব লিফটার থাকবে, এই ক্যামশ্যাফটের জন্য ক্যামশ্যাফটের ক্যাম লোবের সাথে এই ভাল্ব লিফটারের মধ্যে এই পুশ লিফটারের সাথে সংযোগ থাকবে।
বোতল কেটে
যখন এই ক্যামশ্যাফটের উঁচা অংশটাকে আসে না, এই উঁচা অংশটুকু যখন এখানে বাড়ি খাবে তখন টুক করে উপরে উঠবে, উপরে উঠবে। এই যে দুটা জায়গা কিন্তু দুটা লাগানো থাকবে ভালভের, ছয় সিলিন্ডারের জন্য ছয়টা ভালভের বারোটা থাকবে ক্যাম লুপটার। তো বারোটা যখন থাকবে তখন এটা এই নির্দিষ্ট সার্কেলে এটা ঘুরবে, অর্থাৎ যে টাইমিংয়ে তোমার হচ্ছে ফায়ারিং যে অর্ডার আছে, ফায়ারিং অর্ডার কিন্তু যে টাইমিংয়ের সাথে আবার সম্পর্কিত। তো যখন আপনার এই যে এই লুপটারের সাথে ক্যাম শ্যাফটে যখন এই লুপটারটা এরকম ইয়ে হবে, তখন এখানে আবার এই যে তোমার এই রকারের এই যে এটা কিন্তু উপরের দিকে, এই যে নিচের দিকে উপরের দিকে উঠলো, এই যে ভালভটা মনে করো নিচের দিকে টান দিল, এই যে উপরে উঠলো, নিচের দিকে ঠেলা দিল, উপরে উঠলো, নিচে নামলো। এভাবে যখন এই হলো তখন তোমার এই যে হেডের ভালভের সাথে এই রকারটা হেডের ভালভের সাথে, এটা ইনটেক ভালভের সাথে, এটা এক্সজস্ট ভালভের সাথে, বা সরি এটা এক্সজস্ট ভালভের সাথে, এটা ইনটেক, এই বড়টা ইনটেক ভালভের সাথে, এটা এক্সজস্ট ভালভের সাথে। এই বড়টা দেওয়া হয় এই জন্য ইনটেক ভালভটা বড় থাকে, ইনটেক ভালভের বেশি এয়ার ঢুকতে হয় এই জন্য এটা বড় থাকে। আর এটা হচ্ছে ছোটো দেওয়া হয় কারণ হচ্ছে ছোটো এটার দিকে এটা এটা দিয়ে হচ্ছে তোমার এই যে কী বার হয় ভিতরে যে পোড়া গ্যাসটা এটা বের হওয়ার জন্য এই ভালভটা খোলার দরকার হয়, এই জন্য এটা ছোটো দেওয়া হয়।
এটা তেল পোড়ায়।
আর এটা বড় দেওয়া হয় এই জন্য। প্রত্যেকটা জিনিস ছোটো বড় হওয়ার জন্য কাজ মানে অনেক অপারেশন আছে, অনেক কাজ আছে, এই জন্য ছোটো বড় করা হয়। তাহলে এটা কী হলো যে ক্যামশ্যাফট যখন এটাকে পুলিয়ে দিয়ে ক্যামলুপটা দিয়ে ধাক্কা দিল, তখন এই ভাল্ব এই রকার দিয়ে এই পুশরডটা খেললো, খেলার পরে এই রকার দিয়ে কী হয় এই ইনটেক ইনটেক ভাল্বটা ডাবে গেল, তখন হাওয়াগুলো ইঞ্জিনের ভিতরে ঢুকে গেল। আর এটা যখন ডাবে গেল তখন এটা হাওয়াটা ইঞ্জিন থেকে পুরা গ্যাসটা বের হয়ে গেল। তাহলে বুঝতে পারছো ক্যামশ্যাফটের গুরুত্বটা কতটুকু? এই ক্যামশ্যাফটের মাধ্যমে কিন্তু এটা চলে। ভিতরে হাওয়া ঢুকানো বের করা, এটা কি করে? ক্যামশ্যাফট করে। ভিতরে হাওয়া ঢুকাবে এবং বের করবে, এটা ক্যামশ্যাফট করবে। ক্যামশ্যাফটটা যে দাঁড় করে না, এটা ভিতরে ঢুকানো আছে, এটা দেখানো যাচ্ছে না।